আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বুট বিরানি করব। তো বুট বিরানি করতে যা যা লাগবে, বিরিয়ানিটা আমি প্রেশার কুকারে রান্না করব, তাই আমি চুলার উপরে প্রেশার কুকারটা দিলাম। এর মধ্যে তেল দিয়ে দুই এক একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এর মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিব, একটু কাঁচামরিচ, যে যেমন ঝাল খান সেই হিসাবে কাঁচামরিচ। এখানে আমি গুঁড়া ঝাল ইউজ করব না, তাই একটু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপরে আমি হচ্ছে এটা আমি ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। দেখা যায় সকালের নাস্তা, আবার সন্ধ্যার সময় একটু নাস্তা করা যায়। পোলার চাল আমি দিয়ে দিলাম। পোলার চালটা ভালো করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই পোলার চালটা দিলাম। আর সিদ্ধ করা বুট আমি দিয়ে দিলাম। আমি এর আগে আমার একটা ভিডিওতে দেখাইছি কিভাবে আমি বুট সিদ্ধ করে রাখি, সেখান থেকে আমি বুট নিয়ে বুটটা ওখানে দিয়ে দিলাম। আমি ওই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওটা দেখে নিয়েন। তারপরে আমি একটু কষাবো। আমি এর মধ্যে একটু লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়া, ধনিয়া জিরার গুঁড়ো, আদা বাটা আর একটু রসুন বাটা, রসুন বাটা, এই মশলাগুলোই আমার লাগবে। তারপরে সব মশলা দিয়ে আমি ভালো করে একটু কষাবো। কষাবো বলতে হচ্ছে পোলাও আমরা যেভাবে ভেজে নিই ঠিক সেভাবে ভেজে নিব। নিয়ে আমি এখানে পানি অ্যাড করব। আমি দুই পট চাল দিয়েছি, তাই আমি এখানে চার পট পানি নিলাম। মানে রাইস কুকারে যে ছোটো পটগুলো হয় সেই পটে দুই পট চাল নিয়েছিলাম, তাই আমি এখানে চার পট পানি দিলাম। প্রেশার কুকারে যতটুকু ভাত রান্না করা বা যে কোনো কিছু করাতে যতটুকু চাল নেবেন তা ডবল পানি দিলেই হয়ে যায়। তো এই আমার সিটি দিলাম তিন চারটা, তিন চারটা সিটি দিয়ে আমি নামাই নিলাম। এই হচ্ছে আমার বুট বিরানি হয়ে গেল। আল্লাহ হাফেজ।